بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, আপনি শুনছেন VOIB রেডিওর বিশেষ প্রতিবেদন। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হজরত মির্জা মাসরুর আহমদ, খলিফাতুল মসিহ আল খামিশ, আল্লাহ তাকে সাহায্য করুন, এর জুম্মার খুতবার সারাংশ, যেখানে তিনি আলোকপাত করেছেন ইসলামের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, হুনাইনের যুদ্ধ। খুতবায় আমরা শুনেছি 12,000 মুসলমান, কিন্তু সংখ্যার গর্বে ভর করে কিছুক্ষণের মধ্যেই ছত্রভঙ্গ। আর ঠিক সেই মুহূর্তে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন অবিচল, ডেকে বলছেন, হে আল্লাহর বান্দারা, আমার দিকে আসো। সেই আহ্বানে ভেঙে পড়া সারি আবার গড়ে ওঠে। এটি শুধু যুদ্ধক্ষেত্রের শিক্ষা নয়, এটি আজকের দিনের শিক্ষা। যখন খলিফার কণ্ঠে আহ্বান আসে, দেরি নয়, সন্দেহ নয়, বরং সঙ্গে সঙ্গে এগিয়ে যাওয়াই আসল আনুগত্য। হুনাইন শেখায়, জয় সংখ্যায় নয়, আনুগত্যে। যদি 12 জন সত্যের ওপর দাঁড়ায়, তারা অপরাজেয়। আবার একটি ঘটনা হৃদয় ছুঁয়ে যায়, সায়বাহ নামের এক ব্যক্তি নবীজির প্রাণ নিতে এগিয়েছিল। অথচ মুহূর্তেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে হাত রাখলেন, প্রার্থনা করলেন, আর ঘৃণার আগুন নিভে গেল। তিনি ফিরে গেলেন নতুন মানুষ হয়ে। শত্রুকে ভাই বানানোর এই শক্তি কেবলই আল্লাহর রাসূলের। আরেকটি শিক্ষা আসে সাহসী নারীদের থেকে, উম্মে সুলাইম, উম্মে আম্মারা রাজিয়াল্লাহু তা আলা আনহা। তারা দাঁড়িয়েছিলেন দৃঢ়ভাবে, প্রমাণ করেছেন দাওয়াত ও ত্যাগের ময়দানে নারীরাও সমানভাবে অগ্রণী। হজরত মাসরুর আহমদ, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, আমাদের স্মরণ করিয়ে দিলেন, যুদ্ধের পরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া দিয়ে শত্রুকে আপন করে নিয়েছিলেন, সম্পদ দিয়ে সান্ত্বনা দিয়েছিলেন। সেটাই ইসলামের প্রকৃত নীতি। বিজয় মানে প্রতিশোধ নয়, বরং মমতা। প্রিয় শ্রোতা, হুনাইনের শিক্ষা আজও আমাদের জন্য জীবন্ত। আনুগত্য, বিনয়, সাহস এবং দয়া, এসব নিয়েই গড়ে ওঠে একটি প্রকৃত মুসলিম সমাজ। VOIB radio, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।